কেমন আছো সবাই বলো? যে যেখানে আছো আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। এখানে আমরাও সবাই খুব ভালো আছি। এই ভিডিওটা শনিবার করেছিলাম, কিন্তু কাজের চাপে আর দেয়া হয়নি। শনিবারে সকাল থেকে ওয়েদারটা দারুণ ছিল, মানে হঠাৎ করেই শনিবার থেকেই ওয়েদারটা একদম বদলে গেল। ডিসেম্বর মাসের যতগুলো দিন কাটিয়ে দিলাম সেরমভাবে ঠান্ডা একদমই পড়েনি, কিন্তু আজকে সকাল থেকেই মনে হচ্ছে যেন 25শে ডিসেম্বর যে কাছে এসে গেছে, সত্যি সেটা বোঝা যাচ্ছে। একদম সকাল থেকে ঠান্ডা ঠান্ডা উত্তরে হাওয়া দিচ্ছে, রোদও সেমন ওঠেনি, কিন্তু দিনটা অনেক ঝলমলে। আমি যখন ছাদে এসেছি তখন প্রায় 10টা বাজে। শীতকালে তো ঘুম ভাঙলেই মনে হয় কতক্ষণে ছাদে যাব, কিন্তু মাঝে মাঝে ঘরের কাজগুলো এত চেপে ধরে যে উঠেই চা খেয়ে ছাদে আসা হয় না। কদিন হলো আমার রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেছে, সেই গোছানো গাছানো তো আছে, বুঝতেই পারছো, সমস্ত জিনিস রান্নাঘর থেকে বেরিয়ে এসেছিল, সেগুলো সব ঠিকঠাক জায়গা মতো রাখা, আর নতুন করে জায়গাগুলো যেহেতু হয়েছে তাই কোথায় কোনটা অর্গানাইজ করব যাতে সেটা হাতের কাছে পেয়ে যাই। তারপরে তো এতদিন কাজ হচ্ছে, ধুলো ময়লা চারিদিকে ভর্তি, সেই সব করতে করতেই অনেকটা সময় কেটে যাচ্ছে। অবশ্য আমি জানতাম যে এই সময়টা আমাকে ঘরেই বেশি সময় দিতে হবে, এই জন্যে তার আগেই আমি সমস্ত শীতের গাছ বসিয়ে দিয়ে একদম ছাদ পরিষ্কার করে কমপ্লিট করে দিয়েছি। তবে গাছ তো একদম পরিষ্কার করে দিলেই যে সেটা থাকবে সেটা থাকে না। গাছে জল দিই, তার ধুলো ময়লা পড়ে, গাছের মানে টব থেকে শুকনো পাতা পড়ে, ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে। এই করতে করতে নিত্যদিনই ছাদটাকে পরিষ্কার করতে হয়। তবে এই দুটো একটা দিন আর কি ঘরটায় বেশি সময় দিচ্ছি বলে ছাদটা আর কিছু করব না, আপাতত পরিষ্কারই আছে। আর অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমি জানো তো গাছগুলো করি। এক একটা সময় মানে আমার যতটা পরিশ্রম করার শক্তি ক্ষমতা আর কি আছে, তার থেকে হয়তো ক্ষমতার বাইরে গিয়ে আমি গাছগুলোর পরিচর্যা করি। একা হাতেই সমস্ত কিছু সামলাই, ছাদটাও যেমন একা হাতে সামলাই, তেমনি সংসারটাও আমাকে একা হাতে সামলাতে হয়। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই।
বাবুই আর বাবুইয়ের বাবা যথেষ্ট আমাকে হেল্প করে, কিন্তু ওরা তো আর গোছাতে পারে না। এই বললাম এটা দাও ওটা দাও, হয়তো একটু এগিয়ে দিল, কি উঁচুতে যেটা সেটা তুলে দিল। বাদবাকি সংসারটা সাজানোর দায়িত্ব যেহেতু আমার ওপর, তাই আমাকেই সেগুলো করে নিতে হয়। তার মধ্যে তো রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা টুকটাক সবই আছে। সেগুলো আর কি, সংসার থাকলে কাজ তো থাকবেই, বলার মতো কিছু না। তবে এই যে গাছগুলো এত কষ্ট করে করি, এরা যখন রঙে রঙে নিজেদের ভরিয়ে নেয়, তখন ওদের কাছ থেকে রঙটা যেন আমার মনে ট্রান্সফার হয়ে যায়। সেই খুশিতে সেই রঙে রঙিন হয়ে আমি যেন সমস্তটা আনন্দের সঙ্গে কাটিয়ে দিতে পারি। মনটা আমার ভীষণই হাসি খুশি থাকে। গাছ যে কতটা এনার্জি দেয় সেটা যে গাছ করে সেই বোঝে। খোল জলটা ভিজিয়ে রেখেছিলাম, 4 দিন হয়ে গেছে। হাতের মাপে 100 গ্রাম মতো খোল, শুকনো সর্ষের খোল আমি ভিজিয়ে রাখি। তার মধ্যে ফ্যানও মেশাই। ফ্যান আর সর্ষের খোল নিয়ে 4 দিন মতো ভেজাই, তারপরে এগুলো গাছে দিয়ে দিই। এবারে অবশ্য কিছু কলার খোসাও, মানে পাকা কলার খোসাও মিশিয়েছিলাম। প্রতিবারে কলার খোসা মেশাই না, তবে এবারে ছিল বলে অনেকগুলো মিশিয়ে দিয়েছি। সাধারণত আমি বিকেলবেলায় গাছে জল দিই, মানে সর্ষের খোল এগুলো দিই, কিন্তু আজকে যেহেতু রোদটা ওঠেনি আর বিকেলবেলা আমি একটু ব্যস্তও থাকবো, তাই এখনই দিয়ে দিচ্ছি। খোল জলটা কিন্তু শীতের গাছের খাবারের জন্যে খুব ভালো একটা খাবার। গরমকালে অবশ্য আমি খোল বেশি দিই না। বীজগুলো যে ফেলেছিলাম, ধনেপাতা, পালং শাক, মেথি, সমস্ত গাছগুলো আস্তে আস্তে বেরোচ্ছে আর টবগুলো সবুজ হয়ে যাচ্ছে। একটা বাড়ি হলো সেই বাড়ির মানুষদের রুচির পরিচয়। সেই বাড়িটা যেমনই হোক, ছোট হোক বড় হোক, যেরকমই হোক না কেন, বাড়িতে পা দিলেই বোঝা যায় সেই বাড়ির মানুষদের রুচি কীরকম। আমি খুব সাধারণভাবেই আমার ঘর বাড়িটাকে আমি গুছিয়ে সাজিয়ে রাখি। কোনো কিছুতেই বেশি আড়ম্বর আমার পছন্দ নয়, আর দেখানেপনাও আমি পছন্দ করি না। তো আমার মতো করে আমি বাড়িটাকে সাজাই গোছাই।
সবসময় এটা মাথায় রাখি যে আমার বাড়ির সদস্যরাই হোক আর বাইরে থেকে গেস্টরা যখন আমার বাড়িতে আসবে, তারা যেন স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারে আমার বাড়িটাকে, খোলামেলাভাবে গল্প করতে পারে, আনন্দ করতে পারে। বাড়িটাকে কখনোই আমি স্টুডিও বানিয়ে ফেলি না। সব সময় যেভাবে গুছিয়ে রাখি, লোকজন এলেও ঠিক একই রকম রাখি। আজকে আমার একটা আনন্দের দিনও। অনেক দিন পর একটা বন্ধুকে ফিরে পেয়েছি। সেই আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম সেই সময় থেকেই বন্ধুটার সঙ্গে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছিল। আসলে মাধ্যমিক দেওয়ার পরে ওর বিয়ে হয়ে গেছিল, আর আমরা তো তখন নতুন নতুন কলেজে ভর্তি হচ্ছি, নতুন কলেজ, নতুন বন্ধু, ও তখন সংসার নিয়ে ব্যস্ত। এই কারণেই আস্তে আস্তে যোগাযোগটা বন্ধ হয়ে গেছিল। তবে আমরা কিন্তু স্কুলে খুব ভালো বন্ধু ছিলাম। তো অনেক দিন পর, অনেক বছর পর ফেসবুক আবার আমাদের যোগাযোগটা করিয়ে দিল। তার জন্যে ফেসবুককে অবশ্যই একটা ধন্যবাদ দেব। কয়েক মাস আগেই ঘটনাটা ঘটেছে। সেই সময় ছিল অরন্ধন, আর অরন্ধনের উৎসবটা আমার ওই বন্ধুর বাড়ি হয়। তো জোর করে আমাদের ডেকে নিয়ে গেছিল। আজকে ওই বন্ধু আসবে, আর এক বন্ধু আসবে, সেও আমার স্কুলেরই বন্ধু, কিন্তু তার সঙ্গে আমার যোগাযোগটা রয়েই গিয়েছিল সেই স্কুল থেকে এখনো পর্যন্ত। এমনিতেই আমার বাড়িঘরদোরগুলোতে একটু এলোমেলো, ধুলো পড়ে, গাছগুলোও ধুলো পড়ে গেছিলো, মানে গোটা বাড়ি জুড়ে আর কি কাঠের গুঁড়োতে প্রায় ভর্তি, তার সঙ্গে টাইলসেরও কাজ হয়েছে, দুয়ে মিলে একদম অসম্ভব ধুলো জমে গেছিলো সব জায়গায়। তো সমস্ত জায়গাটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে আবার করে নিতে হচ্ছে। সেই সঙ্গে আজকে আমার বন্ধুরাও আসবে, বেশ মনটাও আনন্দ হচ্ছে। আনন্দে আনন্দেই আমি কাজগুলো আজকে সেরে নিচ্ছি। কতদিন ধরে তো এত প্রচণ্ড পরিশ্রম গেছে ঘরের জন্যে, সে আর কি বলবো। একা হাতে সমস্তটা করতে হয়েছে, প্রচুর খাটাখাটুনি হয়েছে তো কদিন ধরে। কদিন ধরে এত অসুবিধার মধ্যে কাটিয়েছি না, এখন বেশ আস্তে আস্তে সমস্ত কিছু গোছানো হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে, নিজেদেরও যেন ফ্রেশ লাগছে। এতদিন মনে হচ্ছিল ধুলোর মধ্যে আমরাও যেন ধুলো ধুলো হয়ে গেছি, সারাক্ষণ যেন মনে হচ্ছে গায়ে মাথায় ধুলো লেগে আছে। তো আস্তে আস্তে সমস্তটা কিছু গোছানো হয়ে যাচ্ছে। আর এই যে একদম সাধারণভাবে যেরম ছিল সেরকমই আছে। আর এই টবগুলো আমি এই যে আমার কাজ হচ্ছিল তার মধ্যেই অর্ডার দিয়েছিলাম, চলেও এসছিল, কিন্তু ওই ধুলোর মধ্যে তো আর সাজাইনি, রেখে দিয়েছিলাম। তো গত 2-3 দিন ধরে গাছগুলো আমি ঘরে রেখেছি, কিছুদিন ঘরে থাকবে, তারপরে আবার বের করে দেব। আজকে আর আমি ঘরে রান্না কিছু করিনি। বাবুয়ের বাবাই বলল, কদিন ধরে তোমার প্রচণ্ড খাটুনি হচ্ছে, তারপরে অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হবে, তুমি ওই রান্না করতে গেলে রান্না নিয়েই ব্যস্ত থাকবে, দরকার নেই, অর্ডার করে দিই। এক ভদ্রলোক আছেন, মাঝে মাঝে আমরা ওনার থেকে খাবার নিই, একদম ঘরোয়া, মানে যেরম আমি রান্না করতাম সেরকমই খাবার উনি করে দেন। তো একদমই সাদাসিধা মেনু ছিল, fried rice, fish fry, mutton আর চাটনি, পাঁপড় আর মিষ্টি তো শেষে একটু দিয়েইছি। অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে হয়েছি, সবাই মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করলাম। সে জোর করে ওরা একসঙ্গে আমাকেও বসিয়ে দিল, কিন্তু আমি একটু তাড়াতাড়ি করেই উঠে পড়েছি, যেহেতু আমার বাড়িতে ওরা এসছে, আমার তো দায়িত্ব ওদের ভালো করে যত্ন করা, খাওয়া দাওয়া করানোর। কিন্তু কিছুতেই শুনবে না, সবাই মিলে একসঙ্গে বস জোর করছিল, তাই একসঙ্গে বসে আমি তাড়াতাড়ি অল্প একটু খেয়ে ওদেরকে আগে দেখাশোনা করেছি। এই যে শাড়ি পরা যে বন্ধুটা, ওর সঙ্গেই আবার নতুন করে যোগাযোগ হলো। আর একজন সালোয়ারটা পরে ওই বন্ধুটার সঙ্গে আমার আগে থেকেই যোগাযোগ ছিল, তো ওরা দুজনই এসছে, ওদের ছেলে মেয়েরা কেউই আসেনি। এক বন্ধুর মেয়ে যে শাড়ি পরে আছে, ও এখন স্কুল টিচার। আর এক বন্ধুর ছেলে বোম্বে আছে, জব করছে ওখানে। আর আমার ছেলে তো এখন বাড়িতেই আছে। দিনগুলো কোথা দিয়ে যেন কেটে গেছে, ছেলে মেয়েরা সবাই আস্তে আস্তে বড় হয়ে গেছে, কিন্তু আমাদের একসঙ্গে যখন দেখা হলো মনে হচ্ছে যেন সেই স্কুলের জীবনেই আমরা আছি। খাওয়া দাওয়ার পর সবাই মিলে আমার ছাদে একটু ঘুরতে গেছে। এই সময়টা আমার খুব আনন্দ হয়। শীতকালে বিশেষ করে যেই আমার বাড়িতে আসুক না কেন, আগে ছাদটা দেখার জন্য আগ্রহী হয়ে ওঠে। সত্যি আমার মনটা সেই সময়টার জন্যে ভরে যায়, মনে হয় তবুও তো একটু হলেও কিছু করতে পেরেছি, কিছু মানুষ তো আমার ছাদটা দেখে আনন্দ পাচ্ছে, তো কিছু মানুষের মনে আমি যে পরিশ্রম করে গাছপালাগুলো করছি তার জন্যে আনন্দ দিতে পারছি।
আমাদের বাড়ির আশেপাশেই অনেকগুলো মন্দির আছে, ঘুরে দেখতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো খাওয়া দাওয়া সেরে ছাদে ঘুরে বেরোতে বেরোতেই আমাদের সন্ধে হয়ে গেল। এখন চলে এসেছি আমরা অনুকূল ঠাকুরের মন্দিরটায়। প্রায় সন্ধে হয়ে গেছে, মন্দিরের আলোগুলো জ্বলে উঠছে, খুব সুন্দর লাগছে। যেহেতু মন্দিরের ভেতরের কোনো ছবি তোলা বারণ আছে, তাই সেগুলো আর দেখাতে পারলাম না। তো মন্দিরের পেছন দিকটাই একটুখানি সিঁড়ি দিয়ে নেমেই এই যে ছোট্ট একটা ছাদ, আর এই ছাদটা একদম গঙ্গার ওপরে। এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল। আজকে যে ভীষণ ঠান্ডা পড়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে। সব ছেলেপুলেরা গঙ্গার ধারে আগুন জ্বেলে আগুনের তাপ নিচ্ছে। আর এটা হলো বিখ্যাত পানিহাটির তারনাথ কালী মন্দির। আগেও আমি এই কালী মন্দিরের ভিডিও করেছি। কেউ এলেই আমরা এই জায়গাগুলোয় ঘুরতে আসি। তো আজকেও বন্ধুদের নিয়ে এসেছি। এখানে হলো তিনটে মহাদেবের মন্দির আর একটা মা ভবতারিণীর মন্দির। তিনটে মন্দিরে তিনজন মহাদেব, তারা আলাদা আলাদা নামে পূজিত হন। আর উল্টো দিকেই মা ভবতারিণীর ছোট্ট কোষ্ঠী পাথরের মূর্তি, খুব সুন্দর। সামনে বিরাট একটা চাতাল, এখানে বসে বসেই অনেকটা সময় কেটে যায়। আর শীতের দুপুরে তো বলাই বাহুল্য কতটা সুন্দর লাগে, পাশেই গঙ্গা। তবে এই সন্ধেবেলা আর সকালবেলায় মন্দিরটা খোলা থাকে, বাদবাকি সময় কিন্তু মন্দিরটা বন্ধ থাকে। অনেক পুরনো মন্দির, আর এই পুরনো জিনিসগুলো সবাইকেই খুব আকর্ষণ করে। আমারও ভীষণ ভালো লাগে। অনেকটা সময় আমার কাটাতে ইচ্ছে করে, কিন্তু রোজ দিন আসা আর হয়ে ওঠে না। ওই যখন কেউ আসে তখনই এই জায়গাগুলোয় আসি আমরা। সারাদিন আনন্দ করে মজা করে পুরনো বন্ধুকে ফিরে পেয়ে বেশ কাটলো দিনটা।
ছোট ছোট এই পাওনাগুলোই অনেক বড় হয়ে জীবনে আনন্দের স্মৃতি হয়ে থেকে যায়। তো সারাটা দিন সবাই মিলে খুব আনন্দ করলাম। ওদের ছেলেমেয়েরা আসলে আরও আনন্দ হতো। ঠিক আছে, ওরা এখন ব্যস্ত আছে, পরে আবার আসবে। এইভাবেই আনন্দ করে মায়ের ইচ্ছে দিনগুলো কেটে যাক। আর কি চাই, এই আনন্দের স্মৃতিগুলোই বয়ে নিয়ে জীবনটা বেশ সুন্দর কেটে যাবে।